শোনেন জাভেদ ভাই, আপনি আর যাই বলেন, আমি আমার দশটা না পাঁচটা না, আমার একটা মেয়ে আমি দেখে শুনে দেব। আপ- হ্যাঁ, আমি দেখছি ভাই, আমি দেখছি। ওই যেই ছেলে আপনি দেখাইছেন কালকে, ওই ছেলে উম, আমার পছন্দ না। ওই ছেলে দেখছি খাটো, কালো, শ্যামলা। পরে আমার নাতিপুতি হবে, সব হবে কালা কালা। তো আমি তো ওই কালা ছেলে নিব না, আমার মেয়ের জন্য তো কালা ছেলে নিব না। আর আপনি আর দেখছেন না আমার মেয়েটা, দশটা না পাঁচটা না হাজারে একটা মেয়ে আমার। আহা, আপনি আরেকটা দেখেন, আরো দশটা ছেলে দেখেন। আমরা মেয়ে দেব, একটা জীবন দেব, তো কি না দেখে দেব বলেন? পরে সারা জীবন মেয়ে আসবে আর কাঁদবে, হ্যাঁ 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 করে কাঁদবে, তো এগুলো দেখতে হবে বলেন? কোনো বাপ মাই কি চাইবে? হ্যাঁ। আরে ওই আমার ওই আমার মাইয়ার বাপের কথা আপনি বলিয়েন না, ওটা যেটাকেই দেখাবেন সেটাই সেটাই ওর পছন্দ, যেটাই দেখাবেন সেটাই ওর পছন্দ। ও পারে না আমার মেয়েটারে এখন বাড়ি থেকে বাইর করতে। কি জন্য? আমার মেয়ে কি গন্ধ উঠে গেছে নাকি ওরে কামড় দেয়? হ্যাঁ, ওই মাইয়ার, আমার মেয়েটার যত খান খোরাক সব আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসে, আমি খাওয়াই। আর ওই জাউরা যেটাই পোলা দেখে এটারই এর পছন্দ হয়ে যায়। দেখেন জাভেদ ভাই, আমি ওই মা- ওই পোলার দ্বারে দিব না, আপনি আরেকটা পোলা দেখেন। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ বুঝতে পেরেছি। সেনাবাহিনী? ও, হ্যাঁ,
रुको जरा, सबर करो।
সেনাবাহিনী। আর যত টাকা লাগে, যত টাকা লাগে তাহলে সব টাকা আমি দেবো। আপনি দেখেন, ওই সেনাবাহিনীর দ্বারাই আমি মেয়ে দেবো। ছেলে শ্যামলা? শ্যামলা হলে সমস্যা নেই, সমস্যা নেই। ছেলে শ্যাম- শ্যামলা হলে সমস্যা কি? ছেলে মানুষ চলে। ও মেয়েদের হলে একটু সমস্যা হয়। ছেলে যদি শ্যামলাও হয়, কালোও হয়, আর মেয়ে তো আমার সুন্দর, তো নাতি পুতি সব ঠিকঠাক হবে। বুঝেন নাই? তো আপনি দেখেন, ওই সেনাবাহিনীর লগেই দেবেন। আরে আপনি এসব ভয় পাচ্ছেন কেন? কি দিতে হবে না দিতে হবে, আমি কি আমার মেয়ের জন্য কম রাখছি? জাভেদ ভাই আপনি বলেন, কম রাখছি? ঘর ভরে আসবাব দেব, টাকা যদি চাই টাকা দেব, তবু ওই সেনাবাহিনী সরকারি চাকরি আমার চাই চাই।